ফ্রেশ হয়ে গেছি। এখন আমরা ফ্রেশ হয়ে একটুখানি হাঁটাহাঁটি করতে হবে, তাই চলো ছোট্ট করে আমরা একটু ট্যুর দিয়ে আসি। অ্যাকচুয়ালি আমি আগে দেখে এসেছি হচ্ছে, তো সেটা রেকর্ড করার জন্য ভিডিওটা করব। টুই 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 টুই, এ ব্যাক ক্যামেরা দিয়ে টুই টুই টুই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে হাল দিয়ে নাঙল চাষ, দেখেছো? এটাকে বলে কর্ষণ। তোমার হালটা চওড়া না? চওড়া এটা, মাথাটা সরু না, ফালা ফালা করা, কাঠের না, ও এটা লোহা, দেখেছো? ওই যে লোহার হাল দিয়ে নাঙল চাষ দিচ্ছে। হুম, এই যে দুটো, এগুলো বলদ গরু, এগুলোকে বলা হয়। কি সুন্দর করে চাষ দিয়ে দিচ্ছে। হুম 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 হুম। চলো চলো, ও তাকিয়েই আছে।